দেখো।
জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যায় বেশি সুরে। জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যায় বেশি সুরে। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো। বোঝো না কি ভালোবাসা করে হাহাকার, শুনে যাবে এই সুর হৃদয়ে তোমার। এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার। Boys, all my বন্ধুরা, বন্ধুরা, सारा जमाना हसीनों का दीवाना, जमाना कहे फिर क्यों बुरा है दिल लगाना। सारा जमाना हसीनों का दीवाना, जमाना कहे फिर क्यों बुरा है दिल लगाना, बुरा है दिल लगाना, बुरा है दिल लगाना। राजा मियां छो यार चंगी नहीं हो इश्क मारी, हो गई तेरी बल्ले हो गई तेरी बल्ले बल्ले हो जाएगी बल्ले बल्ले हो गई तेरी बल्ले बल्ले हो जाएगी बल्ले।
Come on, 1, 2, 3. Look at it. Come on, lift that energy. ਤਾਰੇ ਗਿਣ ਗਿਣ ਰਾਤ ਤੇਰੀ ਮੈਂ ਤਾਂ ਜਾਗਾ ਰਾਤਾਂ ਨੂੰ, ਰੋਕ ਨਾ ਪਾਵਾਂ ਅੱਖੀਆਂ ਵਿੱਚ ਵਰਦੀਆਂ ਬਰਸਾਤਾਂ ਨੂੰ। ਤਾਰੇ ਗਿਣ ਗਿਣ ਰਾਤ ਤੇਰੀ ਮੈਂ ਤਾਂ ਜਾਗਾ ਰਾਤਾਂ ਨੂੰ, ਰੋਕ ਨਾ ਪਾਵਾਂ ਅੱਖੀਆਂ ਵਿੱਚ ਵਰਦੀਆਂ ਬਰਸਾਤਾਂ ਨੂੰ। ਓ ਹੋ ਹੋ ਹੋ, ਓ ਹੋ ਹੋ ਹੋ, ਓ ਹੋ ਹੋ ਹੋ, ਓ ਹੋ ਇਸ਼ਕ ਮੇਰਾ ਤੜਪਾਏ। ਓ ਹੋ ਹੋ ਹੋ, ਓ ਹੋ ਹੋ, ਓ ਹੋ ਹੋ, ਓ ਹੋ ਇਸ਼ਕ ਮੇਰਾ ਤੜਪਾਏ। ਓ ਹੋ ਹੋ ਹੋ, ਓ ਹੋ ਹੋ, ਇਸ਼ਕ ਮੇਰਾ ਤੜਪਾਏ, ਇਸ਼ਕ ਮੇਰਾ ਤੜਪਾਏ, ਇਸ਼ਕ ਮੇਰਾ ਤੜਪਾਏ, ਇਸ਼ਕ ਮੇਰਾ, ਇਸ਼ਕ ਮੇਰਾ, ਇਸ਼ਕ ਮੇਰਾ ਤੜਪਾਏ। হাততালি জোরে হোক। What a lovely performance. এই আনন্দের উৎসব যদি কোনোদিন শেষ না হতো তাহলে কত ভালো না হতো, কি তাই না? কিন্তু যে কোনো জিনিসে যখন শুরু আছে তার শেষও আছে, কিন্তু মনে রাখবেন শেষের পরও শুরু হয়। ওকে, আমার এই মুহূর্তটুকুই একটু খারাপ লাগে যখন বিদায় নিতে হয়। কেন এতটা ভালোবাসা, এটা যে কোনো শিল্পীর কাছে এর থেকে মূল্যবান কিছু হয় না। Thank you Nilpur once again for all the love. But যেতে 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 अच्छा चलता हूँ, दुआओं में याद रखना। मेरे जिक्र का जुबां पे स्वाद रखना। दिल की संदूकों में मेरे अच्छे नाम रखना। चिट्ठी तारों में भी मेरा तू सलाम रखना। अंधेरा तेरा मैंने ले लिया, मेरा उजला सितारा तेरे नाम किया। আমায় মনে রেখো, আমায় মনে রেখো, আমায় হৃদয়ে রেখো বন্ধুরা। আমায় মনে রেখো তোমরা, মনে রেখো তোমরা হৃদয়ে। Thank you. Good night, Shab khair, bye bye.
এই মুহূর্তে মঞ্চে রয়েছেন আমাদের সকলের প্রিয় অভিনেত্রী, যাকে দেখার জন্য আজকে অগণিত মানুষ এখানে উপস্থিত।
Happy new year! আচ্ছা, আমি যতক্ষণ স্টেজে থাকবো, আমি বর্ধমানের মেয়ে, আমি নিজের বাড়িতে এসেছি, নিজের জন্মভূমিতে এসেছি। আমি যে এনার্জিটা নিয়ে কলকাতায় গেছিলাম এবং যে এনার্জিটা এখনো আমার সাথে রয়েছে, সেই এনার্জি এবং সেই ভালোবাসা সবকিছুটা আমি এখান থেকে নিয়ে গিয়ে গোটা পশ্চিমবঙ্গে সকলের ভালোবাসা পেয়েছি। তার একটাই কারণ, আমি বর্ধমানের মেয়ে। কিন্তু গলার অনেক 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 জোরে হতে হবে, আরো বেশি, যাতে আমি স্টেজে দাঁড়িয়ে আরো বেশি এনার্জেটিক হতে পারি। আরো জোরে। এইদিকে যারা দাঁড়িয়ে আছেন তাদের কাছে আসবো। আমাদের সাথ থাকে, সাথ থাকবে তো? গাইবে আমার সাথে? আমার গানগুলো নিশ্চয়ই সকলের মুখস্থ, তাই তো? একটু জোরে, তাই তো? বর্ধমানের মেয়েদের ছেলেদের গলার আওয়াজগুলো কি হলো? বাহ, সুপার! শুরু করছি একটা গান, আমার গাইতে হবে। এদিকে যাদের যাদের কাছে ফোন আছে তারা প্লিজ ফ্ল্যাশ লাইটস গুলো যদি জ্বালাও, পিছনের দিকে, পিছনে ফোনের ফ্ল্যাশ লাইট গুলো, এদিকেও সকলে প্লিজ, সবাই মিলে ফ্ল্যাশ লাইটস আরেকটু বেশি জ্বলবে প্লিজ। বর্ধমান আজকে দেখিয়ে দাও তোমরা কি করতে পারো, কারণ এরপরে প্রচুর আর্টিস্ট আসবে, জিৎদা আসবে, আরো অনেক নামি দামি আর্টিস্টরা আসবে, তাদেরকে তো দেখাতে হবে। আজকে তোমাদের প্র্যাকটিস। চলো সবারই হাত উপরে। হাত উপরে সবারই। মনে মেঘ জমতে থাকে, উড়ে যাই দুর্বিপাকে। মনে মেঘ জমতে থাকে, উড়ে যাই দুর্বিপাকে। চিন্তাতে তোর আছে প্রহর, শান্তি নেই যন্ত্রণায়। মন মাঝি বলা কোথায়, মন মাঝি রে, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়। সবাই মিলে হাতগুলো একটু উপরে, ফ্ল্যাশ লাইট গুলো একটু জ্বলবে, সবাই হাত উপরে, এদিকে। হাত উপরে, এদিকে।
সুপার! একা রাত, বাঁকা চাঁদ লাগে না ভালো রে আর। নেই রোদ, নেই রং, জানি কিছুই করার। বাঁকা চাঁদ লাগে না ভালো রে আর। নেই রোদ, নেই রং, জানি নেই কিছুই করার। পড়ছে মনে মুখের আদল ভাঙে বুক, ভাঙছে পাহাড়, মন মাঝি রে, বল না কোথায়, মন মাঝি রে, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়। হাতগুলো সবাই একটু উপরে দেখতে চাই, এভরিওয়ান, তালে তালে, ইয়েস! পিছনের দিকে। নিজেকে মনে হয় বলে দিই এসবই ভুল, ঝরে যাক পড়ে যাক আদরের ফোটানো ফুল। নিজেকে মনে হয় বলে দিই সবই ভুল, ঝরে যাক পড়ে যাক আদরের ফোটানো ফুল। চিন্তাতে তোর কাটছে প্রহর, শান্তি নেই এই যন্ত্রণার, মন মাঝি বল না কোথায়, সবাই মিলে মন মাঝি। এক মিনিট, সবারই গাওয়ার কথা ছিল, গাইবে তো? সো মন মাঝিরে বলবো, তোমাদের কি বলতে হবে? সবাই মিলে একসাথে, ঠিক আছে? প্রথমে উইদাউট মিউজিক, তারপরে উইথ মিউজিক, ওকে? মন মাঝি রে, কোথায়?
বল না কোথায়? চলো আরেকবার। উইদাউট মিউজিক, উইদাউট মিউজিক, প্রথমে উইদাউট মিউজিক, তারপরে উইথ মিউজিক, ওকে? চলো সবাই মিলে। মন মাঝি রে, মন মাঝি রে, thank you, নিজেদের জন্য জোরে একটা হাততালি। इधर कमाल बोलो उधर, बोले वाटू का যতই থাকুক, হয়ে গেছে আমার তাতে। দু চোখ বুজে কেটে রোজ বরফের মৌকাতে। তুই ঘুরি তোরাও রাতে, তুই ঘুরি তোরাও রাতে।
সবাই কাঁধ এরকম একসঙ্গে হাতে হাতে। পেছনে। না রে না, আর তো পারে না, রে না রে না, আর তো পারে না। মন আমার নাস্তানাবুদ একজনেরই দায়, না রে না, কারো ধার ধারে না। দিন আমার যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণায়, গলিতে পাড়াতে ডাকেতে সারাতে দাঁড়াতে দাঁড়াতে ভালোবাসি। হে দাদা দাঁড়াতে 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 ভালোবাসি। আমি তো ফ্রিতেই নাজেহাল, এক ললনা করেছে ইন্দ্রজাল, কে সামলায় আমায় এই অবস্থায়? না রে না, আর তো পারে না। কেমন বলে? মন আমার নাস্তানাবুদ একজনেরই দায়। Thank you so much, thank you, thank you, thank you. সবাই খুব ভালো থাকুন, এইভাবে আনন্দ করতে করতে থাকুন। আর কথা দিলেন, আমরাও আসবো সিনেমা হলে আপনাদের সঙ্গে ফেলু বক্সি সিনেমাটা দেখতে। Thank you so much, love you.
Director Debraj Sinha, Aditi Bose, music director Aditi Bose, সাথে রয়েছে ঈশান এবং সুচিস্মিতা।
সকলকে হ্যাপি নিউ ইয়ার। কেমন আছো সবাই? আমি একদম সাইড হয়ে যাই, কারণ আজকে এন্টায়ার ফেলু বক্সি টিম সবাই রয়েছে। একটা জোরে হাততালি হোক আমার ফেলু বক্সি টিমের জন্য, আমাদের জন্য। আর অবশ্যই যে মুহূর্তটা আমরা ফেলু বক্সি টিম আমরা উপহার পেয়েছি, যে তোমাদের সঙ্গে সামনাসামনি সাক্ষাৎ, দেখা, এবং 17 তারিখ বাংলা একজন যে নতুন গোয়েন্দার আবির্ভাব হতে চলেছে, এই মুহূর্তটার সুযোগ করে দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাবো আমার ভাতৃপ্রতিম ছোট ভাই রাসবিহারীকে। রাসবিহারী কই?